ডাইসের সমস্যা, বলছি ডাইসের সমস্যা, ডাইস নেই। আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ফেরদৌসী Karukunjo থেকে বলছি। আপুরা কেমন আছেন? আমি তাহমিনা ফেরদৌসী Karukunjo থেকে বলছি। আর আমি আজকে একটু শাল করতেছি, সাইডে পরার জন্য যে শাল আছে না, সেই শাল, মানে এক সাইডে পরবো। হ্যাঁ, এক সাইডে পরার জন্য। দেখি আমি শালটি কেমন করতে পারি। আমি এটাতে ভাবছি যে গোলাপি এবং আফসান দিয়ে করার চিন্তা ভাবনা আছে। আমাদের ফোন নম্বরটি জেনে রাখুন, 01817580533। আর আমাদের ঠিকানাটা হচ্ছে আযিমপুর ছাপড়া মসজিদের সাথেই Karukunjo.
দেখেন কম দামে সবাই পরে শেখা মতো উঠে আছে।
রাখো আর একটু ইয়ে দেন তো, আফসান দেন। আরে কি ইয়ে ভরে গেছে একদম।
এই যে এগুলা, এই সুতাগুলোর কথা বলতেছে।
হ্যাঁ
সুতাগুলোর জন্যই বসতে চায় না।
কি বল, না না ওটা বলতেছি, কি জানি ভরে গেছে বললেন।
আয়রন করলে জিনিসটা
সিবাতুল্লাহ ভাইরাল হওয়ার জন্য এক একবার এক এক রকমের কাহিনী নিয়ে বসে, কখনো সত্যি কথা বলে, কখনো মিথ্যা কথা বলে।
ভাইরাল হওয়ার পরে তো নাই কইবেন।
হ্যাঁ, সিবাতুল্লাহ এরকম। পুরা আমি যে এখানে শালটি করছি, এটা এক সাইড শাল। হ্যাঁ, আমরা সাইডে পরার জন্য কি করলাম, সাইডে পরার জন্য শালটি করছি। মেয়েরা কিন্তু সাইডে শাল পরতে পছন্দ করে। কি
140।
কত? এটা বেশি চিকন নিয়েছেন, একটু ভালো মানের কিনেন।
না না, এটা ঠিক আছে, বড় সাইজ না লাভ নেই, এটা ঠিক আছে।
হ্যাঁ না, একটু বড় সাইডের কিনলে তো কাজ হয়।
আর বড় বড় অন্য সিস্টেম মেয়ে, এটা আবার টাকাটা ইয়ে।
পুরোটুকু তাড়াতাড়ি ব্রাশ দেন।
আপনি এটার মেজারমেন্ট ঠিক করতে পারতেছেন না কেন? আচ্ছা, আমি এটা ঠিক করবো, আমি আপনার ফুলের উপরে দিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মিলাইতে পারতেছিলাম না কিভাবে করি। পুরো আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান এবং শিখতে চান আমাদের কাছে চলে আসবেন। আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01817580533। আর এটা হচ্ছে আযিমপুর ছাপড়া মসজিদের সাথেই Karukunjo. আসলে আমরা অনেক দিন ধরে শুধু ব্লকের কাজ দেখাচ্ছি।
তারপর এখানটা গেলে একটু কালো আছে খালি।
পরে ব্লকের কাজ দেখাচ্ছি, কি করব বলুন, শুধু এখন সামনে ব্লক চলে আসতেছে। আর এখানে একটা শাল করতেছি, বললাম না যে সাইডে করার জন্য যে শালটি, সে শাল করছি। একটা গ্লাস নিয়ে আসো, যাও এখনই নিয়ে আসো, টাকা দিয়ে দিব, নিয়ে আসো। কত লাগবে? হ্যাঁ, 100। 5 মিলি কত ইঞ্চি? হ্যাঁ, এটা 800 টাকা লাগবে না তো, আন্দাজে কথা বলো না। কি লেখা আছে তোমার? আমি প্রথমে বলছি উপর থেকে আগে নিয়ে তারপর ভিডিও দেখে নিবা। এই জিনিসগুলি প্রত্যেকদিন বলছি। হ্যাঁ, ওইটার নামই তুমি আগে ভিডিও শুরু করো। ওখান থেকে যাও, ওইখানে যাও, ওখানে গিয়ে আগে সামনে এই সিনারিগুলি নাও।
অ্যাঙ্গেল দিয়ে দিতে।
800 টাকা লাগবে না, ওইটুকু গ্লাস 800 টাকা লাগবে না। এখানে কত মিলি? আচ্ছা, 5 মিলি মানে কত স্কোয়ার? স্কোয়ার কত? চেহারা বেশি হয়ে গেছে না? এখানে 500 টাকা লাগবে, 500 টাকায় হয়ে যাবে। 500 টাকা দিতেছি, নিয়ে আসো। চালাকি করা তাহলে 12 স্কোয়ার ফিটের দাম কত? 65, 60 টাকা করে না? না 60 টাকা।
65। আর হলো আপনার 780 টাকা।
780। লম্বা ভিডিও হয়ে যাবে না।
এখনো শোনায়? কবে? কালকে শোনাইছি, আজকে শোনাইছি।
কালকে এই যে করে প্রতিদিন জিজ্ঞেস করে গেছে।
কে কয়?
তুই জানো ভাই কইতেছে গেছো?
হ্যাঁ,
আমি না যাই নাই।
কবে জিজ্ঞেস করছে? শরীর খারাপ যায়, বাটিক করতে পারতেছি না। ব্লকটা একটু সোজা তাড়াতাড়ি করে ফেলি।
এই খালি এখানেও কি দিব?
জর্জের বাড়ি কয় আমি কাপড় কিনে রেখেছি, শাড়ি করবো তাই।
না না, দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে সাইড ওড়না।
এখন বাইরে আছে।
হ্যাঁ, আপনাদের কেমন লেগেছে? আচ্ছা কালার এগুলো হচ্ছে, দাঁড়ো
বাতি দেবেন তো।
ইয়ে আসতেছে না কেন?
এটা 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 লম্বা হয়ে যাবে আপু,
এটা না, ওইটা বাদ দেন, এবার এটা শুরু করেন। এটা এটা এটা।
না না না, মানে এরকম আসতেছে না কেন?
লম্বা হয়ে যাবে।
ফোন করবেন। আর আমাদের হচ্ছে বর্তমানে কোর্স ফি হচ্ছে 7000 টাকা, আর ভিডিও কলে 8000 টাকা। আর আপনারা যেখানেই থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন আর ফোন করবেন। আর এই ঠিকানাটা বললাম যে আযিমপুর ছাপড়া মসজিদের সাথেই Karukunjo. আমাদের এখনো পুরো দমে মোটামুটি আমাদের ট্রেনিং চলছে। আর আপনারা বুটিকের কাজগুলি শিখে ফেলুন এবং ফ্যাশন ডিজাইন কোর্স, এটা আপনারা যদি ফ্যাশন ডিজাইন কোর্স করে নেন তাহলে আপনার জন্য অনেক অনেক ভালো হবে। আপনারা দেখুন আমি যে শালটি করেছি এটা হলো সাইড শাল, এক সাইডে পরার জন্য এই শালটি। আপনারা দেখুন কেমন লেগেছে আপনাদের কাছে শালটি কেমন লেগেছে। এবং দেখুন এখানে কয়েক রকমের ডিজাইন আমি করেছি, এই ধরনের এইভাবে করেছি ডিজাইনটি, এইভাবে এই পাশে এইভাবে করেছি। আর হচ্ছে এই যে এদিক দিয়ে এরকম ডিজাইন করেছি, পুরো উপর থেকে নিচ পর্যন্ত দেখে। কেমন লেগেছে আপুরা? আর আমাদের কাছে যোগাযোগ করবেন এবং ফোন করবেন। আপনারা এই ধরনের শাল করতে পারেন। তবে আমার স্টুডেন্ট এসেছিলেন, উনি বললেন যে ওনার কাজটি নাকি শক্ত হয়ে গেছে। দেখেন আমার কোনো শক্ত হয় না, মানে এইটা আপনার জানতে হবে রঙের ব্যাপার। হ্যাঁ, আপনি যতই বলি না কেন, রং যদি সুন্দর মতো মিক্সড করতে না পারেন এবং রং যদি সুন্দর মতো অ্যাপ্লাই করতে না পারেন, হ্যাঁ, রঙের কোয়ালিটি এবং রঙের যে ব্যাপারগুলি আছে যে আমরা কীভাবে রঙগুলি মেশাচ্ছি সেটা সম্পর্কে আপনাদের আপনার পূর্ণ ধারণা থাকতে হবে, না হলে আপনি কখনোই ব্লগ আপনার সাকসেসফুল হবে না। দেখুন তাহলে আপনার কেমন লেগেছে আপনাদের? ভালো। এই আঁচলের এই পাশটি আমি আঁচলের এই যে এই পাশটি আমি এরকম করেছি এই ডিজাইনটি, আবার এই পাশটি আমি এরকম করেছি, এমন করেছি। আর মেয়েরা কিন্তু সাধারণত এইরকম অল্প চওড়া ওড়না বা শাল পরতেই পছন্দ করে, সেজন্য আমি এই ধরনের একটি শাল করে দেখালাম আপনাদেরকে।
আইসা তো আমার ছোট মেয়ের নাম আইসা গেছে। আন্টি গেছে না।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।